আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনারা নিশ্চয় দেখতে পাইতরা আগামীকালকে রাত রাত ফুয়াইলে মোটামুটি আমরা যে মাদ্রাসার দিদারখুশ বাহারুল উলুম আলিয়া মাদ্রাসার জলসা আরম্ভ হয়ে যাব। সকাল দশটার থেকে শুরু হয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। এখানেও আমরা প্যান্ডেল সব কিছু অলরেডি মানে পুরা কমপ্লিট হয়ে গেছে কাজ, কিছু সামান্য কাজ বাকি রয়েছে, এক দুই ঘন্টার ভিতরে কমপ্লিট হয়ে যাব। এখানেও বিশিষ্ট মানুষ আছে আমরা এলাকার, আপনারা নিশ্চয়ই দেখতে পাইতরা। তো দয়া করিয়া সবাই আমরা মানে অনুরোধ করিয়া রাখি যে আপনারা যে যেখানে থাকবা, যদি আমার এই ভিডিওটা দেখেন তা করবা, যোগাযোগ করবা, বিশেষ করে আমরা অনুরোধ করি আর এটা। আর আজকে আমার সামনে কেন আসেন আমরা প্যান্ডেলের দায়িত্বে আছেন আমার শরীফ শরীফুল হাসান, এবং আমরা এখানে স্থানীয় আমার রফিক ভাই আছেন, আমার ইকবাল ভাই আছেন, এবারে আমার কামাল ভাই, আরও বিশিষ্ট সমাজসেবী আমার কমরুদ্দিন সাহেব, এবাদে আমার শফিকুর রহমান ভাই, আরও আমরা ক্যামেরা ঘুরে দেখাইম আপনারা নিশ্চয় আরও অনেক মানুষ আছেন কেন। এটা আমরা মানে বিশেষ করে দিদারখুশ বাহারুল উলুম আলিয়া মাদ্রাসার একটা গৌরবের বিষয়। এটা আমরা অত্যন্ত খুশি এবং মানুষে প্রচুর পরিমাণে মানুষের সাড়া দেয় আমরা এই মাদ্রাসার ওয়াজের সময় আমরা বেশ একটা সাহায্য সহযোগিতা সবার কাছ থেকে পাই। গতিকে পুরা এলাকার মানুষে আমরা মানে আমরা এই মাদ্রাসার কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই বারবার, যেহেতু প্রত্যেক বছর ওয়াজের সময় আইলে আমরা পূর্ণ সহযোগিতা সবে করেন আমরা লাগিয়া, এটা আমরা সবাই ধন্যবাদ জানাই। আর আর আগামীকালকে সকাল দশটার থেকে আমরা প্রোগ্রাম শুরু হয়ে যাব ইনশাল্লাহ। বহুত বড় বড় আলিমকল আইবা এখানেও, ওলামা ইকরামকল আইবা, অলিয়ে কামিলকল আইবা, আপনারা সবে মানে দেখতে পাইবা নিশ্চয়। আর প্রত্যেক বছর তো আমরা লগে থাকেন। তো আমি এখন শরীফুল হাসান কিছু মাতাবো।
আসসালামু আলাইকুম। আগামীকাল রবিবার আপনারা সবর দাওয়াত আইতা আর আমরা দোয়া দিতা আইয়া সবে।
ইকবাল ভাই তো না কিছু। তো আমি আর কিছু বেশি মারতে চাই না, মানে এই ভিডিওটা করার মতলবই লগে যে আমরা আগাম জানান দিয়ার আপনার তোরে যে আগামীকালকে আপনারা প্রস্তুত থাকবা আমরা এই মাদ্রাসার ওয়াজর মানে অংশগ্রহণ করার লাগি। আর যতটুকু আপনার সম্ভব আপনারা সামর্থ্য অনুযায়ী আপনারা যে যে জেলা পারেন যেভাবে পারেন আপনারা সাহায্য এবং সহযোগিতা করার আমরা মানে আপনার কাছে আবেদন রইল। এটাও কই আমার ভিডিও আমি ওখানে শেষ করি। আর।